রীতা সুইট ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজ ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। সুন্দর সুন্দর উচ্ছে ধরে আছে, দেখতে বেশ ভালো লাগে। খাওয়ার থেকে দেখাটাই মজা আলাদা।
তুলবা হচ্ছে
না, এগুলো যে উচ্ছে করলা, উচ্ছেটাই কোথায় বড়টা?
একটা বা দুটো তোলা যাবে ওখানে দেখ। এখানে তুলবো, এখানে আছে না, এই যে একটা আছে, ওটা তোলো তোলো, বড় হবে না বেশি।
ওই এইটা, এগুলো এই যে নিজে নিজেদের জমি থেকে উচ্ছে ছিঁড়ছি।
হুম, পেকে যাবে।
এটা
না না, আরো ভিতরে দেখো, ওই যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
এটা
হ্যাঁ হ্যাঁ,
ছিঁড়লাম।
এগিয়ে চলো।
এগিয়ে আরো এগিয়ে এগিয়ে যাচ্ছি, তোলো। কি সুন্দর সুন্দর লাউ হয়েছে গাছে, বেশ মজা লাগছে দেখে, মনটা ভরে গেল বাড়িতে এসে। কৃতিত্ব হচ্ছে রামানন্দর, দেখাশোনা করা কৃতিত্ব হচ্ছে রামানন্দর, কিন্তু দেখে ভালো লাগছে আমার। লাউ গাছের ডগাগুলো কি সুন্দর মোটা মোটা বড় বড়।
সব মিলে এখন ঘুড়ি উড়াতে লাগছে।
সব বাড়িতে এসে দুপুরবেলায় ঘুড়ি ওড়াতে দৌড়,
এদিক থেকে হবে না, এদিক থেকে ওইদিকে।
উল্টো দিকটা এইদিকে চলে আসতে হবে। এই যে এখানে একটা লেবু গাছ লাগিয়েছি, কি সুন্দর হয়েছে লেবু গাছটা। সবে ভেবেছি বাঁচবে না, যা প্রখর রৌদ্র ছিল, তো এখন দেখা গেল ভালোই কচি কচি পাতাও ছেড়েছে, বেশ ভালো লাগছে বাড়িতে এসে চারিদিকে এই জিনিসগুলো দেখতে পেয়ে সত্যিই খুব ভালো লাগে আমার কাছে। আর কাদের কাদের এই গ্রাম্য পরিবেশটা ভালো লাগে একটু কমেন্টে বলবেন। যে আমার ছেলে আর দুজন বন্ধু মিলে, দাদা মিলে, বোন মিলে, দিদি মিলে সব শুরু করছে ঘুড়ি ওড়ানো। আর রৌদ্র আজকে সেরকম নেই, তার জন্যই ওড়াতে পারছে। আর ওইদিকে চলে যাচ্ছে আমাদের পুকুর পাড়ে সজনে গাছগুলো, তার পেছনে সব ঘুরে ঘুরে দেখছে সবে যে কোন গাছটা কেমন আছে, কি আছে না আছে, তাই বেশ মজা লাগছে। আর কিছুদিন পরে হয়তো বেগুন গাছে ফুল বেরোবে। আর ওই সাইডটায় কিছু শশা গাছ আছে, পুঁইশাক গাছ আছে, এর আগেও দেখিয়েছিলাম শশা গাছ, পুঁইশাক গাছ। তো শশা তো তুলে নিয়েছে রামানন্দ, আর পুঁইশাক গাছগুলো এখনও ছোট ছোট, সবে ছোট আছে এখনও। আর এদিকে লঙ্কা গাছগুলো সেরকমভাবে হয়নি, এত রৌদ্র ছিল তার জন্যই লঙ্কা গাছগুলোর অবস্থা এরকম হয়েছে। আর এখানে ডাঁটা শাকগুলো সব ফুল চলে এসছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে শশা কচি কচি রয়েছে, কচি শশা দেখাতে পাচ্ছি, হ্যাঁ কচি শশা রয়েছে। আর ঘরে কিছুটা তুলে নিয়ে গেছে। আর এদিকে শশা গাছগুলো সবে সুন্দর করে হয়েছে। আর এদিকে বড় বড় যেই ডাঁটাগুলো হয়, আমি জানি না এই ডাঁটাগুলোর নাম কি, সেই ডাঁটাগুলো উঠেছে।
আর এদিকটায় সুন্দর কুমড়ো গাছ হয়েছে, এখনও কুমড়ো ধরেনি, তবে কুমড়ো গাছ হয়েছে সুন্দর, মোটা মোটা ডগা হয়েছে, কি সুন্দর না বন্ধুরা, দারুণ লাগে দেখতে।
তবে জমিতে কিন্তু কোনো সার ব্যবহার করা হয় না, সম্পূর্ণ বিনা সারেই গাছগুলো হয়েছে।
আর ছেলে ওই দিকটায় ঘুরিয়ে ওড়াচ্ছে। এইগুলো হলো লাল কলা গাছ, জানি না কবে কলা ধরবে, আমি বলতে পারবো না, তবে অনেকটাই ছোট ছিল, তবে এখন অনেকটা বড় হয়ে গেছে। কলা গাছগুলো বেশ বড় হয়ে গেছে, তাই না? অনেকটাই বড় হয়ে গেছে গো এবার এক মাসে। আর ওই দিকটা রামানন্দ পুকুর পাড় থেকে হেলেঞ্চা শাক তুলছে। আচ্ছা, কুলেখাড়া, হেলেঞ্চা নয় কুলেখাড়া গাছ, অনেকে চেনে অনেকে চেনেরা, গাছটা দেখলে বুঝতে পারবে। কুলেখাড়া হয়েছে রামানন্দ? ও মা গো, জুতো পরতে হবে, শামুক আছে অনেকটা। আমার তো চারিদিকে দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগছে। বাড়িতে এসে আগে রান্নাবান্না ছেড়ে আগে চলে এসেছি মাঠে, মাঠে মাছ ধরবো পুকুর থেকে। ওই যে জেলে মশাই মাছ ধরার জন্য, আর ওদিকে রামানন্দ ডাঁটা তুলছে। হ্যাঁ, সুন্দর ডাঁটা শাকগুলো আনলাম, রান্না করব। আর এইটা হলো কুলেখাড়া। আর এই পাশে আমি কিছুটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, দু একটা ভালোই হয়েছে কুমড়ো গাছগুলো, সুন্দর। এই যে সেই শশা যেগুলো রামানন্দ তুলে নিয়ে এসছে, বললাম যে শশা গাছ থেকে শশা তুলে নিয়েছে, এই যে সুন্দর সাইজের শশাগুলো হয়েছে।